খুব মজা পায়। হঠাৎ করে গাছটা আম দেওয়া বন্ধ করে দিল, ডালপাল্লা সব শুকাইতে শুরু করলো, পাতা কাণ্ড সব শুকাইয়া যায়, আম দেয় না। বাচ্চারা বারবার গাছটার দিকে তাকায় আর আফসোস করে কান্না করে। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, এই গাছটা এতদিন আম দিত, বাচ্চারা আম খাইতো, বড় শান্তি পাইতো, এখন এই গাছটায় কোনো আম দেয় না। গাছটাকে দেইখা বাচ্চারা বড় কষ্ট পায়, এই গাছটাকে রাইখা আর কোনো কাজ হবে না। এই গাছটাকে তাড়াতাড়ি কুড়াল দিয়া কাইটা এরপরে আমার কাছে দেন, আমি চুলার লাকড়ি বানাইয়া দিব। যখন একটা মানুষ নামাজ পড়তে বলছেন আল্লাহ, নামাজ পড়ে না। যখন একটা মানুষ জিকির করতে বলছেন আল্লাহ, জিকির করে না। যখন একটা মানুষ কোরআন তেলাওয়াত করতে বলছেন আল্লাহ, কোরআন তেলাওয়াত করে না। যখন মানুষের মধ্যে আমলের গুণ না থাকে, তখন এই মানুষটাও বেদামি হয়ে যায়। এই মানুষটাকেও আমার আল্লাহ জাহান্নামের চুলার লাকড়ি বানাইবে। আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ পাক বলেন, জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। এজন্য জাহান্নামে যেন না যাওয়া লাগে, সেই জন্য নেক আমল করতে হবে, আল্লাহর কাছে দামি হতে হবে। কারণ মানুষ তখনই দামি হয় যখন তার মধ্যে নেক আমলের সিফাত থাকে রে বান্দা। আল্লাহ পাক বলেন, 18,000 কম বেশি মাখলুকাত বানাইছি আমি আল্লাহ তোমাদের খেদমত করার জন্য। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করে গুনার দিকে হাত বাড়াইছো, নৈরাশ হইও না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার হলো ক্ষমা করার দরবার। দুনিয়ার আসামিদেরকে খোঁজে প্রশাসনের লোক শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ তাআলা এমন বিচারক, আমি আমার বান্দাদেরকে খুঁজি মাফ করে দেওয়ার জন্য। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা, গুনার কথা স্মরণ করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। ও বান্দা, আমি আল্লাহ পাকের দরজা সব সময় খোলা থাকে, কোনো সময় বন্ধ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাতে ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকের সাড়া দিব। জোরে কন না সুবহানাল্লাহ। ও বান্দা, আমি আল্লাহকে তুই দিনের বেলা ডাক দিবি, আমি দিনের বেলায় সাড়া দিব রে বান্দা। নারী ডাকবি, আমি আল্লাহ হাজির, পুরুষ ডাকবি, আমি আল্লাহ হাজির। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা, যেদিকেই তাকাইবি সেদিকেই আমি আল্লাহ। আল্লাহ পাক ডানে আছেন, বামে আছেন, সামনে আছেন, পেছনেও আছেন আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, তোর বেশি দূরে যাওয়ার দরকার নাই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু আকবার বলতে পারেন না? আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত সুন্দর নাকি অসুন্দর?